আমাদের শাইবুল আদি বলছেন যে আমরা এক হয়ে গেছি চোরমুনের সাথে আর একটা দল আছে আমাদের জামাত ইসলাম ঠিক কিনা এদেরকেও বলবো আমাদের কেরামদের মাথা হাতে আসুন আমরা বাই বাই যে আপনাদের থাকতে পারে আপনাদের আকিদাগত সমস্যা থাকতে পারে আপনাদের টুপিগত সমস্যা থাকতে পারে আপনাদের কাপড়ের সমস্যা থাকতে পারে এগুলা এখন দেখার সময় না আগে আমাদের এক হওয়া দরকার কথা কই না দি কথা কইলে কিছু আবার মানে উগ্র টাইপের লোক আছে এরা কবে কইছে বেড়া তুই কইতে তুই আগুন লাগাতেছ সারাটা দেশের মধ্যে আমার প্রশ্ন হলো সব এক প্ল্যাটফর্মে আসতে হবে কোন মুনাফিক যেন না বসতে পারে এদিকে আমাদের খেয়াল রাখতে হবে বাংলাদেশের জামাত ইসলাম খেলাপথ ইসলাম বাংলাদেশ খেলাপথ চরমনের ইসলামী আন্দোলন যদি এক হয়ে যায় বাংলাদেশের না দিই হতা কেনা এজন্য আমাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে ঠিক কিনা বলেন চাই চাই ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই ঠিক আমরা লাঙ্গলের বাংলাদেশ দেখছি আমরা নৌকার বাংলাদেশ দেখছি আমরা দানের বাংলাদেশ দেখছি ইসলামের বাংলা এখনো দেখতে পারি নাই ঠিক কিনা বলেন আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ঠিক কিনা আগামীতে দেশ হবে ইসলামী দেশ এক হও মুসলিম ভুলে দেশ ঠিক না আগামীতে এদেশ হবে ইসলামী দেশ এক হও মুসলিম ভুল বিদেশ দেশ জন্য জন্য চাই বিজয়ের জন্য চাই চাই ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই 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 ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই ঠিক না যেতায় পাখি গাছে গে যাবে গা মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান যে তাই পাখি গাছে গে যাবে গান। মুকে মুকে শোনা যাবে সুখের স্লোগান গরিব তো নিবে হবে বাই বাই সন্ত্রাস মুক্ত পৃথিবী চাই সন্ত্রাস মুক্ত বাংলাই চাই চাই ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই কারা কারা ইসলামী রাষ্ট্র চাই হাত তুলা দেখা দেয় লীল্লা হ্যাঁ রাজাস ইনশাল্লাহ এ কথা কেন রাজিয়া সি তো আমরা ইসলামের বাংলাদেশ চাই গোটা বন্ধ হিংসা বিত্তের সব পাদ দিয়ে আলমদের সাথে এক হয়ে মাঠে নামতে হবে না হয় এই দেশ রোদের আন্দারে গেলে উফায় থাকবে না হতাকি ক্লিয়ার বর্তমানে বাংলাদেশে এখনও ভারত থেকে আমরা এখনও রেহাই পাই নাই হতাক্ষ না দিই হইসি এইζο আমার নবিকে আল্লাহ ধনী বানাইলো কিন্তু আফসুসের ব্যাপার হলো সারাটা জীবন শুধু নবী গরীবাসিন গরীবাসিন নবীর পেটে পাথর আসিন নবীর সিরা জামা পরছে এই ওয়াজ আমাদের দেশের মওনবিরা এক সাইটটা করতেই থাকে কিন্তু একবারও কয় না যে আমার নবী ধনীও ছিল এ কথা কই এখান থেকে আমাদের বুঝা দরকার আমার পাশে একজন সাইয়েদুল হাদিস বসা মনোযোগ দিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করেন নবী গরিব ছিল আমরা জানি কিন্তু আল্লাহ তার মানে নবী কি সব সময় ফেরো ভাত্তর রাখছে না দেশের রাষ্ট্রনায়ক ছিল দেশের প্রেসিডেন্ট ছিল কথা কয় না দেশের যে রাষ্ট্রনায়ক ছিল দেশের যে প্রেসিডেন্ট ছিল এই ওয়াস্টা কেন হয় না আমার দুঃখই জায়গাটার মধ্যে অনেক শ্রুতারা আইজও জানা যে নবী যে দেশের জানেই না কানে তো কানদিরও বাস করে নবীর ফেরো ভাতর আছে তো নবীর ভেতর ভাত্তর তাকে তুই কিতা তা কর তুই তুই কুর্মা ভুলা ভাইতে তুই খাস করে বাস্তব না বাস্তব এই ওয়াজ করে এমন ইমোশনাল করছে আর এই ওয়াজ উন্টু এটার প্রভাব এত পড়া পড়ছে যে এখন মানুষ এটাই ওয়াজ জানে যে নবী গরিব আসিম ফেরত ভাত্তর আসিম নবী যে দেশের প্রেসিডেন্ট ছিল অনেক মুসল্লি জানেও সদা হয় না দি দেশের পাশ্চা ছিল জানেই না আর এই ওয়াজের এত প্রভাব পড়ছে নাস্তিক পাড়ায় যেমন দেখবেন আমাদের কোনো হুজুর যদি নির্বাচিত মানে নির্বাচন করতে চায় রাজনীতি করতে চায় রাজনীতি বক্তব্য দেয় তখন এরা আমরা কয় হুজুর আর মাদ্রাসা আপনারা রাজনীতি করুন করে হয়নি এই এই থেকে এই কথা কোয়ার সুযোগ পাইছে কইতে জানেন আমার মতো মৌলভিত্তিকা কারণ আমি ওয়াজ করছি নবী গরিব আসি নবী যে দেশের বাসা ছিল এই ওয়াজ যদি করতাম তাহলে হে কথা এত তাড়াতাড়ি বলতে পারতো না আমরা ওয়াজ করছি নবী গরিব অথচ নবী ছিল দেশের বাদশাহ দেশের প্রেসিডেন্ট তখন আমরা ওখানে রাজনীতি করতে শিখছে আমি প্রায় সময় বলি আলেমরা রাজনীতি শিখছে স্বয়ং রাসুলের কাছ থেকে হতা হয় না রাজনীতি করতে শিখছে আমাদের কস হাসা কঞ্চিতি আধা ঘন্টা বাড়ি থাকতাম নেতা ডিরে জিগাই তোমরা তোরা করতে শিখছ আমার থেকে রাজনীতি আম্মার রাজনীতি শিক্ষা তো দেশের বারোটা বাজায় দিস দেশের সম্পদ সব বাহিরে নিয়ে দিস আর আমরা রাজনীতি শিখছি স্বয়ং রাসুল আরবি সাল্লামের কাছ থেকে বাংলাদেশে যদি আলেমরা রাজত্ব করত দেশের টাকা বাহিরে পাথার হইতো না সোনার বাংলাদেশ সোনায় রূপান্তর হয়ে যেত ঠিক কিনা এই বাংলাদেশে গুম হক হইতো না দেশের সম্পদ বাহিরে যাইতো না চার বছরের শিশু থেকে নিয়ে আশি বছরের বৃত্তা দর্শিত হতো না কারণ এদেশের সমস্ত সুর বানবার বদমাশ হাতে যখন রাজনীতি চলে গেছে তখন এদেশের চার বছরের শিশুও দর্শিত হয় এদেশের আশি বছরের বৃত্তা পর্যন্ত দর্শিত হয় তার কারণ বিচারক যেগুলা ছিল সবগুলা ছিল লুচ্ছা বদমাশ গুলি বিচার কি করবে এরা প্রতিদিন এক বোতল লাগে এরপরে প্রতিদিন তাদের চামড়া লাগে সুন্দর সুন্দর চামড়া দিকে গোরে হেরা হ্যাঁ বিচার দর্শনে দর্শন করছে একটা পরের দিন আর একজনের নাম ইরম তালবাহাকে আমরা ষোলো বছর দেখছি না এক মেয়ে দর্শনের মামলা দিছে পরের দিন এক প্রতিবন্দী রাস্তার থেকে আধা কই হ্যাঁ দর্শন করছে মায় মাথা দাঁত দিয়ে হ্যাঁ নিহত শক্তি হে কেমনি কাম করলো কিন্তু বুয়া একটা দর্শক দর্শনকারী বানাই দিছে আর আলেমরা যদি রাজনীতি করত এদেশের মানুষ দর্শনকে জিনিস ভুলিয়ে যেত সম্মানিত সুধি তাই আমি আবারও বলবো বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আপনার ইতিমধ্যে একটা সুসংবাদ শুনেন সাইফুল হাদিস ইবনে সাইফুল হাদিস উনি ঘোষণা দিচ্ছেন যে আমরা হাতে হাত মেলাইছি চর্মনের সাথে কথা ঠিক নেই কে কোন দল করেন দেখার বিষয় না সর্বশেষ কথা হলো আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে কে কোন দল করেন এগুলা পরে এক প্ল্যাটফর্মে যদি না আসেন আল্লাহর কসম এর পরের ফিডার থেকে কেউ বাঁচাইতে পারবে না এখনো সময় আছে এক প্ল্যাটফর্মে আসেন উসা টুপি নেশা টুপি গুল টুপি শুক্কা টুপি তা বাদ দেন ইতালিয়া গুতাগুতি আর কত করতেন নিজেরা সম্মান নিজেরা মারতেছেন বাংলাদেশের আলেমরা যদি একটা প্ল্যাটফর্মে চলে আসে আল্লাহর এ দেশ আগামীতে হবে ইসলামের দেশ ঠিক ইসলামের দেশ